ফেসবুকে আমরা সকলেই কিন্তু কম বেশি অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকি। তা আপনি মনে করুন 1 বছর আগে, 2 বছর আগে বা 5 বছর আগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, সেই অ্যাকাউন্টে আপনি এখন পর্যন্ত কোন কোন বিষয় সার্চ করেছেন, কাকে কাকে সার্চ করেছেন, আপনারা কিন্তু একটা ক্লিকেই পেয়ে যাবেন। মনে করুন আপনি 2 বছর আগে কি সার্চ করেছিলেন, সেটা কিন্তু আপনি এক ক্লিকে পেয়ে যাবেন। মনে করুন আপনি 1 বছর আগে কাকে সার্চ করেছিলেন, কোন প্রোফাইলকে সার্চ করেছিলেন, সেটা কিন্তু আপনি এক ক্লিকে পেয়ে যাবেন। এবং আপনারা যে অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন, যা সার্চ করে আসে সমস্ত ডেটা কিন্তু কোনো এক জায়গায় সেভ হয়ে থাকে, কোনো এক জায়গায় স্টোর হয়ে থাকে। আপনারা কিন্তু যদি চান ওই সার্চ হিস্ট্রিটাও কিন্তু আপনারা ডিলিট করতে পারবেন। এখন পর্যন্ত আপনারা কাকে কাকে সার্চ করেছেন ওখান থেকে চেক করতে পারবেন এবং ওখান থেকে আপনারা চাইলে ডিলিট করতে পারবেন। আমরা ফেসবুকে অ্যাকাউন্ট অনেকেই খুলি, অনেকেই ক্রিয়েট করি, কিন্তু এইসব সেটিংসগুলো আমরা এখনো 70% মানুষ জানি না যে এখন পর্যন্ত আমি কাকে কাকে সার্চ করেছি, কোন কোন বিষয়গুলো আমরা সার্চ করেছি, সেটা আপনি এক ক্লিকেই পেয়ে যাবেন। তা কোথায় গেলে আপনারা এই সেটিংসটা পাবেন এবং কোথা থেকে আপনারা এই বিষয়টা চেক করবেন, চলুন এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখে নিই।
প্রথমে আপনারা ফেসবুক ওপেন করে সেটিংসে চলে আসুন। ঠিক তারপরে এখান থেকে see more in account center এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে দেখুন your information and permission, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন search history, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা প্রোফাইলটা সিলেক্ট করবেন। প্রোফাইলটা সিলেক্ট করার পরে এখানে দেখুন শর্ট, ডান দিকে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই শর্ট অপশানটা ক্লিক করবেন। এখানে আপনারা পুরানো search history দেখতে চাইছেন নাকি ওল্ড search history দেখতে চাইছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। ঠিক তারপরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা দেখুন এগুলো আপনারা যা যা সার্চ করেছিলেন সেই সমস্ত হিস্ট্রি, এটা আপনারা চাইলে কিন্তু ডিলিট করতে পারবেন। পাশেই দেখুন ক্রস চিহ্ন আছে, এই ক্রস চিহ্নতে ক্লিক করে আপনারা ডিলিট করতে পারবেন। তো এবারে এখান থেকে একটু ব্যাকে আসুন। এখানে দেখুন একটা অপশন দেখতে পাচ্ছেন রিসেন্ট অ্যাক্টিভিটি। এখানকার কাজটা কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা ফেসবুক যখন সার্চ করি বা টাইম লাইনে যখন স্ক্রল করি তখন কিছু কিছু বিজ্ঞাপন শো করে, কিছু কিছু অ্যাপ্লিকেশন শো করে। ওই অ্যাপ্লিকেশনে যদি আপনি ক্লিক করে ওখান থেকে আপনারা কোনো কাজ করেন, সেই অ্যাপ্লিকেশন কিন্তু যে আপনি পরিদর্শন করেছেন, ওই অ্যাপ্লিকেশনে ক্লিক করেছেন, সেটা কিন্তু ফেসবুকের সঙ্গে শেয়ার করে। এই হিস্ট্রিটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। এই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু আপনারা ক্লিক করেছিলেন এবং ওই অ্যাপ্লিকেশনে আপনারা পরিদর্শন করেছিলেন, সেটা ফেসবুককে এই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু জানিয়েছে। সেই হিস্ট্রিটা আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা ডিসকানেক্ট করতে পারবেন ওই অ্যাপ্লিকেশনগুলো একটা একটা করে। তো এখান থেকে কনফার্ম করে দেবেন, ওখানে ক্লিক করে ডিলিট হয়ে যাবে। ধন্যবাদ।
এই ছিল আজকের গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা এইভাবে কিন্তু আপনাদের ফেসবুকের search history খুব সহজেই খুঁজে বার করতে পারবেন। 1 বছর আগে, 2 বছর আগে, 5 বছর আগে আপনি কি সার্চ করেছিলেন সেটাও পেয়ে যাবেন। আজকে এখানে শেষ করছি। আগামী দিন আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো তথ্য নিয়ে। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।